হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Pink Galaxy. Pink গ্যালাক্সির মানুষজন কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে আমার ব্লগে অনেক ধরনের স্ট্রিট ফুডের দেখতে পারবেন। আর ফার্স্টে চলে আসলাম আমরা একটা ডিমের দোকানে। তো আমরা একটা নরম তুলতুলে হাফ বয়েল ডিম অর্ডার করে দিলাম। তো আমি যখন ভিডিও করতেছিলাম, মামা বলতেছে, "কি মামা, আমাকে আবার ভিডিও করে ভাইরাল করে দেবেন নাকি?" আমি আবার বলতেছি, "না মামা, আপনার ফেস উঠতেছে না, শুধু আপনি ডিম খুঁজতেছেন সেটা উঠতেছে।" ফার্স্ট থেকে আমার জামাই বলতেছে, "কেন মামা, আপনার মাইয়া জামা দেখলে বলবে নাকি আমার শ্বশুর জামাই ভাইরাল হয়ে গেছে?" তো মামা হাসতেছে। এর ভিতর আরেকজন বলতেছে, "না মামা, আপনি যে ডিম খুঁড়তেছেন না, ওইটা ভিডিও করতেছে, বাসায় যেয়ে আপনার মতো আবার খুঁড়বে।" তো মামার সাথে অনেক মজা হাসি টাটকারি করার পর এই যে আমরা ডিম খেয়ে তারপর আবার চলে গেলাম পাশের একটা দোকানে, ঝালমুড়ির মিশনে চলে গেলাম। তো শুরু হয়ে গেল ঝালমুড়ির মিশন। এই যে মামা দ্রুত করে ঝাল মশলা, মুড়ি টুড়ি, তারপর লেবু টেবু, ময় মশলা দিয়ে তারপর এই যে ঘোটর মোটর ঘোটর মোটর করে শুরু করে দিয়েছে ঝালমুড়ি বানানোর জন্য। তো ভালোই লাগতেছে দেখতে, আমিও একটু ভিডিও করতেছিলাম। তো মামা এই যে আমাদের জন্য বাড়াইয়ে তারপর এই যে এখন আমার হাতে দিয়ে দেবে। দেখবেন আমি নিতে না নিতে আমার জামাই হাত দিয়ে হামলা করে দিয়েছে, চামচটা সামনে কিন্তু সে হাত দিয়ে। তারপরে আমি আর কি করলাম, আমি চামচ নিয়ে এক বাইট নিয়ে নিলাম। তো চলে আসলাম পাশের দোকানে। এই যে আপুটার আইডি দেখতেছেন, তো এই আপুটার সাথে আমরা ওইখানে যাওয়ার পর আমার সাথে পরিচিত হয়েছে, কারণ আমি ওইখানে যখন ভিডিও করতেছিলাম, আপু ভিডিও করতেছিল। তো হঠাৎ করে সে বলতেছে, "কেন আপু, আপনার কি পেজ আছে?" আমি বলতেছি, "হ্যাঁ আপু, আমার পেজ আছে।" তো তার সাথে অনেক কথা টথা বললাম। তো সে বলতেছে, আমাদের পেজের এই একটা অবস্থা, যে যখন যেখানে যায় সেখানে একটা ভিডিও করে ফেলে। ডেলি ব্লগের ভিডিওটা, ব্লগিংটা তারা এরকমই করে। তো এই যে মামার এই যে আমাদের জন্য একটা খাবার প্লেট বট দিয়ে দিল। এই বটের মামা আবার নাকি একটা পেজ আছে, তার নাকি অনেক ফলোয়ার। তো তাকে একটু পটানোর চেষ্টা করলাম যেন আমার পেজটা একটু সে শেয়ার টেয়ার করে দেয়। তো এই যে আমরা বট নিলাম, বটটা সত্যি অনেক মজা ছিল আর অনেক ফ্রেশ ছিল, যা বলার বাহিরে, খুবই টেস্ট ছিল বটটা। তো বট টট খাওয়ার পর এই যে চলে আসলাম ফুচকার মিশনে। বাট বিশ্বাস করেন, ফুচকাটা যত আশা করে যখন বানাইতেছি, ভিডিও করতেছিলাম, কত আশা করে ছিলাম, কারণ আসছিলাম ফার্স্টে ফুচকার নিয়ত নিয়েই। তো ফুচকা বানানো দেখে তো আমি তো ভিডিও করতেছি, খুব আনন্দ করতেছি যে আহারে আমার ফুচকা খাবো আমি। কিন্তু মামা আমার যে একটা ঠক দিল, ফুচকাটা প্রচুর পরিমাণে জঘন্য ছিল, আমার একটু খেতে পারিনি। এক দুইটা ফুচকা খেয়ে আমি ফেলে দিছি, সব টাকাটাই আমার বৃথা গেছে। ফুচকা আমরা খাবো মচমচে নরম সুন্দর, কিন্তু ফুচকা ছিল পুরা তেনানো, মুখে দিলে কেমন বাজে। তারপর টকটা ছিল আরও জঘন্য। ফুচকা সবচেয়ে মেন আকর্ষণ হলো টক, সেই টকটাই যদি মজা না লাগে তাহলে ফুচকা খেয়ে কী লাভ বলেন? তারপরে এই যে আমি কি সুন্দর ভিডিও করতেছি, কিন্তু মুখে দেওয়ার পর তো আমার অবস্থা খারাপ। তারপর সব খাওয়া দাওয়া করে এই যে আমরা চলে আসলাম একটা মুদি দোকানে। তো মুদি দোকানে আসার পর আমি এক ডজন ডিম কিনে নিলাম। তো আল্লাহ আল্লাহ করতেছি, আল্লাহ যেন আমার পেটটা ভালো থাকে। এই করার পর গুটি গুটি পায়ে আমরা বাসা চলে আসলাম। আল্লাহ হাফেজ।